বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজকে আমি নিয়ে নিয়েছি মটর ডাল দেড়শো গ্রাম মতো। তো আজকে আমি বানাবো মটর ডাল দিয়ে তিতর ডাল। তো মটর ডালটাকে ভালো করে আমি আগে সেদ্ধ করে নেব। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, চারটে সিটি দিয়ে নিয়েছি আমি। এবার কুকারটা খুলে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর ডাল বানানোর, তিতর ডাল বানানোর জন্য আমি নিয়েছি সজনে ডাঁটা, উচ্ছে আর লাউ। লাউ আর সজনে ডাঁটাটা এই ডালটার মধ্যে দিয়ে আমি কিন্তু আবার একটা সিটি দিয়ে নেব। ডালে আবার একটা সিটি দেওয়া হয়ে গেছে। ডালটা কিছুক্ষণের জন্য বন্ধ থাক। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে এসছে। এবার তেলের ওপর দিয়ে দেবো ফোড়নে রাঁধুনি আর তেজপাতা, আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার এখানে দিয়ে উচ্ছে কেটে রেখেছি, এবার উচ্ছেগুলো আমি তেলের উপর দিয়ে দেবো। উচ্ছেটা লাল করে ভেজে নেব। এখন গরমকাল, আমরা সবাই জানি আমাদের তিতোটা এখন খাওয়া খুব উপকার। তো তিতো যে যে কোনো তিতোই প্রত্যেক দিন খাওয়া কিন্তু আমাদের এখন খুব দরকার। তাই জন্য এই যে কোনো তিতো প্রত্যেক দিন একটু পাতে খাওয়াটা অবশ্যই দরকার। তাই আজকে আমাদের তৈরি হচ্ছে তিতোর ডাল। উচ্ছেটাকে আমি লাল করে ভেজে নেব। দেখো উচ্ছেটা অনেকটাই ভাজা হয়ে এসছে। আর আমি এখানে নিয়ে নিয়েছি সামান্য আদা ঘষে, আমি আদাটা এবার উচ্ছের মধ্যে দিয়ে দেব। আমি একটু তিতোর ডালে আদা দিই, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। এবার দিয়ে দেব সামান্য হলুদ আর স্বাদ মতো লবণ। দিয়ে আরও দু মিনিট মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল, লাউ আর সজনে ডাঁটাটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্নাটা করে নেব। দেখো তিতোর ডালটা কিন্তু রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। অনেকেই তিতোর ডালেও মিষ্টি পছন্দ করো, তো তোমরা কিন্তু এর মধ্যে চিনি অ্যাড করতে পারো। আমি চিনি দিলাম না। তো আমি এবার ডালটা নামিয়ে নেব। আমি তো বানিয়ে নিলাম তিতোর ডাল। আমাদের ঘরে এই ডালটা কিন্তু খুব খুব প্রিয় সবারই, সব ডালই প্রিয়, কিন্তু তিতোর ডালটা একটু বেশি প্রিয়। তো তোমরা এভাবে বানাও, বানিয়ে খাও, খেয়ে জানাও তোমাদের বানানো তিতোর ডালটা কেমন হয়েছিল। ওকে টাটা, আজকের মতো এইটুকু। আবার দেখা হবে পরের ভিডিওতে।